গাইস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমার বাগান বাড়ির দৃশ্য দেখাবো তোমাদের, দেখে নাও। এটা তারা ফুল, দেখো কত সুন্দর।
এটা হলো লঙ্কার গাছ, এটা হলো ডাঁটা,
আমার ভাগ্নি মাঝে মধ্যে দেখো।
এটা হলো বেগুনের গাছ,
এটা কুলেখড়া শাক, দেখো, দেখেছো কিনা তোমরা।
এটা হলো চন্দনের শাক,
এটা চন্দন শাক,
এটা হলো পেয়ারার গাছ,
দেখো কতগুলো পেয়ারা হয়েছে, পেয়ারাগুলো পাকতে শুরু হয়ে গেছে।
এটা হলো লেবুর গাছ। দেখো কত বড় বড় লেবু হয়েছে। এটা হলো কুমড়োর গাছ,
কুমড়ো গাছ, বেগুন ফুল ধরে নিয়েছে, আবার বেগুন আসছে দেখো।
দেখো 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 বেগুন।
এই যে ছোট ছোট বেগুন।
এটা হলো পাট শাক,
পাট শাক দেখো,
এটা হলো সজনের গাছ, এটা হলো বেলপাতা, এটা হলো বেলপাতা। আমাদের কাছে কত বেলপাতা হয়েছে।
অনেকগুলো বেগুন গাছ আছে দেখো, ছোট ছোট হয়ে আছে বেগুন।
লঙ্কার গাছ,
এই যে বেগুন দেখো, বেগুন হয়েছে কতটি।
এটা হলো লঙ্কার গাছ, আমাদের বড়, সবচেয়ে বড়। দেখো কত খানি ফুল হয়েছে, দেখো দেখো।
এই যে ঢেঁড়স গাছ, কতগুলো ঢেঁড়স হয়েছে দেখো।
ডালিম, এটা হলো ডালিমের গাছ, মানে আমি বসিয়েছি, এতে দেখো ডালিম হয়ে গেছে, দেখো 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 ডালিম হয়ে গেছে।
এই যে ঢেঁড়স গাছ, কতগুলো ঢেঁড়স হয়েছে,
এখানে ঢেঁড়স হয়ে গেছে, দেখো দেখো বন্ধুরা।
অনেক বড় বড় হয়ে গেছে।
ডাড়ি ডাঁটা বন্ধুরা, গাইস কত
একবার হাই বল।
হাই, দেখো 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 দেখো,
এতটা বাতাস, আকাশের দৃশ্যটা কত সুন্দর দেখো।
ডালিম বড় হয়ে গেছে।
টাটা, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।
আমাদের বাগান বাড়িটা কেমন লাগলো তোমাদের
তোমরা কমেন্ট করে অবশ্যই বলো।
হাই, আশা করি তোমরা অনেক ভালো থাকো।